আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গ্রামের একটি হাট। মূলত গ্রামের সঙ্গে মানুষের গ্রামের হাটগুলো ওতপ্রোতভাবে জড়িত, তাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সুন্দর হাটটি ঘুরে ঘুরে। আমি বর্তমান অবস্থান করতেছি বাগেরহাটের মোল্লাহাট উপজেলার চুনখোলা ইউনিয়নের একটি হাটে। এই হাট অনেক পুরনো একটি হাট। এই হাটে আমি ছোটবেলায় এসেছি। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই হাটে কি কি পাওয়া যায়। তবে এই হাটে অনেক কিছু আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পাবেন এবং আপনাদেরকে ভালো লাগবে। তো এই হাটে শুরু হয় কবুতরের হাট দিয়ে। এখানে কিন্তু নানান ধরনের কবুতরের ক্রয় বিক্রয় হয় এবং সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত ধরনের কবুতর এখানে বিক্রয় হচ্ছে। এখানের মানুষগুলো একটু সহজ সরল, কেননা এই অঞ্চলের মানুষগুলো একটু সহজ সরলই হয়, যার কারণ হচ্ছে হাটের ভিতরে আপনি যখন ঢুকে যাবেন তখনই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁস বিক্রি হচ্ছে। এই লোকটা অনেক পুরনো ব্যবসায়ী, আমি অনেক ছোটবেলা থেকে এনাকে দেখে আসতেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে হাঁসের এবং মুরগির ক্রয় বিক্রয় চলছে এবং প্রচুর দামাদামি হচ্ছে। মূলত গ্রামে হাটে যারা আসে, হাটুরিয়া যারা আছে, তারা কিন্তু এগুলাকে খুব ভাবে দামাদামি করে এবং দামাদামি করেই কিনতে পছন্দ করে। যারা শহরে আছেন তারা কিন্তু একটা দুইটা ভাবে দাম করেন, তারপরে দিলে হয় নিবেন, না হলে নিবেন না। কিন্তু হাটের এই বিষয়টা হচ্ছে প্রচুর পরিমাণে দামাদামি হয়, অনেকভাবে দামাদামি হওয়ার পরে তারপর হচ্ছে ক্রয় বিক্রয় হয়। এগুলো আপনারা কাছে থেকে না দেখলে আসলেই বুঝতে পারবেন না। যদি আপনার কখনো এরকম হাটে আসার সুযোগ হয়, আপনি দাঁড়িয়ে দেখতে পাবেন যে আসলে কত সুন্দর করে এভাবে দামাদামি করে এই জিনিসগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। এবং এই হাটে আসার আরেকটা অন্যতম বিষয় হচ্ছে এখানে নানান টাইপের মানুষ আপনি দেখতে পাবেন। আপনি অবাক হয়ে যাবেন, কিছু কিছু মানুষ দেখলে আপনি ভাববেন যে এরকমও মানুষ হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়া এটা হচ্ছে কবুতর এবং হাঁসের জন্য পারফেক্ট একটা জায়গা। মূলত এই যে যে হাটটা দেখতে পাচ্ছেন, এই হাটটা অনেক বড় একটি হাট। তো আমি এদিকে সামনের দিকে আগাচ্ছি। সামনের দিকে আগানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে নারকেলের ক্রয় বিক্রয় হচ্ছে এবং আরেকটু সামনে যদি আমি যাই, এখানে দেখবেন যে সুপারি ক্রয় বিক্রয় হচ্ছে। মূলত এখানে যে সুপারিগুলা বিক্রয় হয়, এগুলা ঘর গৃহস্থলের যে সুপারি আছে সেগুলা হচ্ছে নিয়ে আসে এবং কিছু কিছু মানুষ আছে যে এগুলা নিয়ে ক্রয় বিক্রয় করে ব্যবসা করে। আবার কিছু কিছু মানুষ আছে যাদের বাসায় পান সুপারি খাওয়া হয়, তারা কিন্তু এগুলা দামাদামি করে ক্রয় করে নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দামাদামি হচ্ছে এবং দেখে শুনে এখান থেকে সুপারি কিনে নিয়ে যায়। আমাদের অঞ্চলে এই সুপারিগুলো অনেক হয় এবং এখানে তুলনামূলকভাবে দামটা অনেক কম। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় যে সুপারিগুলো আছে, এই সুপারিগুলা কিন্তু অনেক কম প্রাইস এখানে বিক্রি করা হয়। এই সুপারিগুলো হচ্ছে কেমন করে বিক্রি করা হয় আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। এটা হচ্ছে 4টায় এক ঘা হয় এবং 64 ঘাতে এক কুড়ি হয়। এই এক কুড়ির দাম হায়েস্ট এখানে দাম আছে বর্তমানে 500 টাকা এবং সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে এটা অনেক কমেও পাওয়া যায়, 250 টাকা থেকে শুরু করে।
তো আপনাদেরকে এখানে যে সুপারিগুলো দেখাচ্ছি, এখানে হচ্ছে বাছাইকৃত সুপারি, অনেক পাকা সুপারিগুলা। এগুলা হচ্ছে 500 টাকা কুড়ি, অর্থাৎ 64 ঘাতে এক কুড়ি হয়, এক ঘাতে 4টা হয়। এভাবে হিসাব করে নিলেই আপনি বুঝতে পারবেন যে আসলে সুপারির দামগুলো এখানে কেমন আছে। তো এই হাটটাতে হিন্দু মুসলিম সবাই আসে, কেননা হিন্দু মুসলিম সমন্বয়ে এই হাটটা হয়ে থাকে। বেশিরভাগ ব্যবসায়ী এখানে হিন্দু। দেখতে পাচ্ছেন যে একটা লোক এখানে মোয়া নিয়ে যাচ্ছে। তো নানান ধরনের নানান মানুষের পেশা আছে, এই পেশাকে কোনোভাবেই ছোট করে দেখার নাই, কারণ প্রতিটা মানুষের পেশাই তার ধর্ম এবং প্রতিটা মানুষের পেশাই তার জীবিকা নির্বাহের একটি পথ। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নারকেল বিক্রি হচ্ছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা ডাব কড়াই করে খাচ্ছে। এটা হচ্ছে 100 টাকাতে কড়াই করলো এই ডাবগুলা। মূলত এই ডাবগুলা যে বিক্রি করতেছে সেই লোকটাও আমার পরিচিত, কেননা আমাদের গ্রামেই বাসা। এবং এখানে যে খাবারগুলা দেখতে পাচ্ছেন মুখরোচক খাবার, যদিও এইগুলা খোলাভাবে রাখা হয়েছে, ধুলাবালু যেতে পারে, কিন্তু হাটের সিস্টেমটাই এমন, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা হয়। এখানে বিভিন্ন ধরনের বিস্কিট আছে, ড্রাই কেক আছে, আমার যে মিষ্টি টোস্ট আছে, এই টোস্টটা আমি ছোটবেলায় অনেক খেতাম। তো এখানে দেখতে পাচ্ছেন সল্টেজ বিস্কিট আছে, সল্টেজ বিস্কিটগুলো এখন পাওয়া যায় না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও এই লোকটাও এইটা বিক্রি করে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমি যতক্ষণ ধরে ভিডিও করেছিলাম এই লোকটা আমার ক্যামেরার দিকেই তাকিয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় তাকে কিছু একটা করে ফেলতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা লোভনীয় ফল, এই ফলটা আমার খুবই ভালো লাগে, এটা হচ্ছে কদবেল ফল। এটা কিন্তু অনেক মজা। এই কদবেল ফল দিয়ে আমার অনেক স্মৃতি আছে এবং এই কদবেল ফল বিক্রি করে এই লোকটার জীবিকা নির্বাহ হয়। এবং হাটে আসলে আপনি কিছু কিছু বিষয় দেখতে পাবেন যে এটা হচ্ছে গ্রামীণ যে ঘর গৃহস্থলী যেগুলা হয় এগুলা হচ্ছে সেই ধরনের ফল, কোনো ধরনের রাসায়নিক নাই, কোনো ধরনের কীটনাশক নাই, এগুলা একদম অর্গানিক। এই যে খাবারগুলা, যে ফুডগুলা এখানে বিক্রি করা হয়, ঘর গৃহস্থলীর যে ফুডগুলা, এগুলা হচ্ছে অনেক প্রাইজে বিক্রি হয়, কেননা এগুলা চাষের নয়, এগুলা হচ্ছে একদম একদম বাড়িতে হয় এগুলা। তো আস্তে আস্তে ঘুরে ঘুরে আমি সবকিছুই দেখতে শুরু করলাম। এখানে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। এখানে হচ্ছে দেখেন যে কলা নিয়ে এসেছে, কেউ মালটা নিয়ে এসেছে, আবার কেউ আনারস নিয়ে এসেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে জাতীয় ফুল শাপলা। আমাদের এই অঞ্চলে এই শাপলাগুলো খাওয়া হয়। শাপলাগুলো বিশেষ করে ইলিশ মাছের সঙ্গে, আপনার বিভিন্ন ধরনের মাছের সঙ্গে এগুলা খাওয়া হয়। আমরা এটাকে ঝোল করে খাই। মূলত এখানে দেখতে পাচ্ছেন যে শাপলা, এই শাপলাটা কিন্তু চাষ হয় না, শাপলাটা ন্যাচারাল ভাবেই হয়ে থাকে এবং সেখান থেকে কিছু কিছু মানুষ জীবিকা নির্বাহের জন্য উঠিয়ে নিয়ে আসে এবং সেগুলা হাটে বিক্রয় হয় এবং সেগুলা দিয়ে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো আমাদের হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক বিষয় আছে, সে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে নিয়ে যাব আমি হচ্ছে কাঁচা বাজারে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আলু, পেঁয়াজ সবকিছুই আছে এবং এখানে বেশিরভাগ মশলা বিক্রি হচ্ছে। এই মশলা বিক্রেতা আমার অনেক পরিচিত, আমি ছোটবেলা থেকে এনাকে দেখে আসতেছিলাম। আমি যখন অনেক ছোট ছিলাম তখন এই মশলা বিক্রেতাকে দেখেছি হাটে হাটে বিক্রি করে। সেই লোকটা অনেক ইয়াং ছিল, এখন লোকটা বৃদ্ধ হতে চলেছে প্রায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা সেখানে নিয়ে এসেছে ফল ফলাদি বিক্রি করতে এবং আপনাদেরকে এখন আস্তে আস্তে কাঁচা সবজি বাজারে ঢুকিয়ে নিয়ে যাব। কেননা এই বাজারটা হচ্ছে অনেক বড়, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এটা হচ্ছে চুনখোলার একটা বাজার। এই বাজারে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। মূলত এখানে ফ্রেশ সবজি, ফ্রেশ যত কিছু আছে সব কিছু পাবেন। মূলত গ্রামের হাটগুলার একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে আপনি যাই কিছু খাবেন সবগুলা ফ্রেশ, একদম অর্গানিক, একদম নির্ভেজাল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সবজির দোকানটা আছে, এই সবজির দোকানে সমস্ত কিছু আছে। কলা আছে, বেল আছে, আলু আছে, ঝিঙ্গা আছে, পটল আছে, মিষ্টি কুমড়া আছে এবং এখানে কিন্তু সবাই ক্রয় বিক্রয় করতে পারে। দেখতে পাচ্ছেন একটা মহিলা এখান থেকে ক্রয় বিক্রয় করছে এবং এখানে দেখেন যে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কাঁচামরিচ, বেগুন, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, সমস্ত কিছু আছে। এভাবেই হচ্ছে বিক্রি করে। এই হাটটা হচ্ছে সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে এই হাটটি শুরু হয়। এখান থেকে শুরু হয়ে একদম সন্ধ্যা পর্যন্ত হাটটি চলতে থাকে এবং মানুষের তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখান থেকে কিনে নেয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভদ্রলোক লাউ দেখতেছে। এটা হচ্ছে একদম ন্যাচারাল লাউ, আমাদের যে গ্রামের যে ক্ষেত খামারিতে হয় সেই লাউগুলা আছে। তো এই লাউগুলা হচ্ছে অনেক অল্প প্রাইসে বিক্রি করা হয় এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে। মূলত হচ্ছে এই হাটটা এত বড় যে হাটটাতে পুরো সময় আপনি যদি ঘুরে দেখেন তাহলে আপনার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা কেটে যাবে। মূলত আপনাদেরকে আমি ইন্টারেস্টিং পার্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে শীতের সবজি, পালং শাক আছে, লাল শাক আছে এবং বিভিন্ন ধরনের ফুলকপি আছে, মূলা আছে, গাজর আছে। এই ধরনের সবজিগুলো হচ্ছে অগ্রিম এসেছে। এই অগ্রিমগুলা হচ্ছে সমস্ত দোকানে পাওয়া যায় না, কিছু কিছু ব্যবসায়ী আছে অগ্রিম জিনিসগুলা বিক্রি করতে পছন্দ করে। এখন আপনাদেরকে নিয়ে যাব মাছের হাটে। মূলত একটা হাটে সমস্ত কিছুর সমন্বয়ে হাটগুলা তৈরি হয় এবং সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তবে এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, চাষের মাছ পাওয়া যায়, আপনার পুকুরের মাছ পাওয়া যায় নিজেদের, এবং এখানে যে অর্গানিক যে মাছগুলা আছে হারিয়ে যাওয়ার বিলুপ্তর পথে সেই ধরনের মাছগুলা পাওয়া যায়। একত্রে করে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাছ বিক্রেতা বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে রেখেছে খুব সুন্দর করে এবং যারা ক্রেতারা আছে তারা তাদের পছন্দ মতো মাছগুলো ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মিনার কাপ আছে, এখানে তেলাপিয়া মাছ আছে, এখানে হচ্ছে আপনার রুই মাছ আছে। যেহেতু আমি গ্রামে বড় হয়েছি আমি সমস্ত ধরনের মাছ চিনি এবং কোন মাছের কি টেস্ট আমি সবই জানি। তো এখন দেখতে পাচ্ছেন যে মাছগুলা, এই মাছগুলা হচ্ছে হাটের সবচেয়ে দামি মাছ। যেহেতু দামি মাছ বলেছি, কেন বলেছি একটু শুনবেন।
এখানে যে মাছগুলা দেখতে পাচ্ছেন এই মাছগুলা একদম চাষের মাছ না, এই মাছগুলা হচ্ছে বিলের মাছ। এই মাছগুলা এই যে যে জেলে ভাইরা আছে তারা খুব পরিশ্রম করে মাছগুলা ধরে নিয়ে আসে এবং বাজারে সবচেয়ে সর্বোচ্চ মূল্যে এই মাছগুলা ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে যে মাছগুলা দেখতে পাচ্ছেন এই মাছগুলা কোনো ধরনের চাষের মাছ না, তবে এই মাছগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। আর এখানে যে মাছগুলা দেখছেন একদম চিংড়ি মাছ। আমাদের বাসা যেহেতু খুলনা বাগেরহাটে, আমরা চিংড়ির জন্য বিখ্যাত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভদ্রলোক এখানে কিছু কই মাছ, টাকি মাছ, শিং মাছ এগুলা বিক্রি করতেছে। এবং এই ধরনের কাস্টমারগুলা একটু অন্যরকম হয়, কেননা এরা একটু দামাদামি করতে পছন্দ করে। এবং এখন যে মাছগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাষের মাছ। যারা চাষি ভাইরা আছেন তারা কিন্তু এই মাছগুলা চাষ করে এবং এখানে যারা বিক্রয় করতে আসে এই মাছগুলা এরা হচ্ছে বহিরাগত। তো এবার আপনাদেরকে নিয়ে আসলাম পানের হাটে। যারা পান সুপারি খেতে পছন্দ করে তারা হচ্ছে এই জায়গাটাতে ভিড় জমায়। এখানে দেখতে পাচ্ছেন এই পানগুলা হচ্ছে ঢাকা যাবে, চিটেগাং যাবে। এই অঞ্চলটা হচ্ছে পানের জন্য বিখ্যাত। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভদ্রলোক এখানে গামছা লুঙ্গি বিক্রি করতেছে। যারা স্বল্প আয়ের মানুষ তারা কিন্তু এখান থেকে বেশিরভাগই এখান থেকে ক্রয় বিক্রয় করে। আমি যখন খুব ছোট ছিলাম আমার মনে পড়ে আমার বাবার হাত ধরে আমি এখানে আসতাম, এখান থেকে আমাকে ছোট ছোট লুঙ্গি কিনে দিত। আসলে সেই যে সময়টা, সেই যে স্মৃতিটা এখনো মনে পড়ে। এবং কিছুদিন আগেও এখান থেকে আমি একটা গামছা ক্রয় করেছিলাম। এবার আসি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মাছ চাষি যে ভাইরা আছে যারা মাছ ধরতে পছন্দ করে। আসলে আমরা যারা গ্রামে থাকি, গ্রামে থাকলে কিন্তু আমরা খাল, বিল, নদী এগুলাই হচ্ছে বেশি দৌড়াদৌড়ি করি। এখান থেকে আমরা জাল কিনে নিয়ে আমরা কিন্তু এই মাছগুলা শখের বশে ধরে থাকি, কিংবা কেউ যদি কারো ঘের থাকে সেখান থেকে এই মাছগুলা ধরে থাকে। এই হচ্ছে জাল বিক্রেতা। আর এখানে দেখতে পাচ্ছেন যারা চাষি ভাই আছেন, যারা কৃষক ভাই আছেন তারা সবচেয়ে ভালো চিনবেন এখানে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে দা, কুড়াল, বটি, আপনার যে পাখির খাঁচা, আপনার অনেক কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন যে গুড়, এই গুড়টার জন্য এই যে হাটটা আছে এই হাটটা গুড়ের জন্য বিখ্যাত ছিল, কিন্তু গুড় এখন নাই, এখন গুড় বিক্রি হয় খুবই কম। আর এখানে দেখতে পাচ্ছেন যে খোলা লবণ বিক্রি করা হচ্ছে। এই লবণগুলো এখনো স্বল্প আয়ের মানুষগুলা এই লবণগুলা দিয়ে ভাত তরকারি এগুলা খেয়ে থাকে। এবং এই লবণগুলা হচ্ছে গবাদি পশু যেগুলো আছে সেগুলাকে খাওয়ানো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন ভাজা পোড়া হচ্ছে, এখানে আলুর চপ, বেগুনি সমস্ত কিছু ভাজা হয় একদম মুচমুচে করে। তো এটার চাহিদা বাজারে অনেক আছে। দেখতে পাচ্ছেন একদম গরম গরম তেলে ভাজা যে খাবারগুলো আছে, খাবারগুলো খুব সুন্দর করে পরিবেশন করা আছে। এই খাবারগুলো হচ্ছে খুবই মজা, তবে এটা বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে বড়াগুলো ভাজছে গরম তেলে। এবং এই হাটে কিন্তু সমস্ত ধরনের মিঠাই মিষ্টিন্ন পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে একটা লোক তার বাসার জন্য মিষ্টি ক্রয় করে নিয়ে যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিঙ্গাড়া বিক্রি হচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন যে একটা মেয়ে তার বাবাকে সাহায্য করতেছে।
এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা হচ্ছে এই হাটের সবচেয়ে ব্যস্ততম একটা দোকান। এই দোকানে সমস্ত কিছু পাওয়া যায়, হলুদ, মরিচ, জিরা, একটা ফ্যামিলিতে যা কিছু লাগে সমস্ত কিছু পাওয়া যায়। বিশেষ করে এটা হচ্ছে মশলা আইটেম দোকান। আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ভিডিও করা হয়তোবা ঠিক হয় নাই, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করে নিলাম। এখানে হচ্ছে পুরাতন যে জামা কাপড় আছে এগুলা ক্রয় বিক্রয় হয়। অনেক স্বল্প আয়ের মানুষ আছে যারা কিনা এগুলা ক্রয় করে বাসায় পরিধান করে। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে আরো সামনে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে এই যে দেখাই আবার, এখানে হচ্ছে যে শাপলাগুলা আছে, শাপলাগুলা কিন্তু খুবই মজা। এগুলা যদি ইলিশ মাছের সঙ্গে রান্না করা হয় তাহলে খুবই ভালো লাগে। অনেক এলাকা আছে যে শাপলা এখনো খেতে পছন্দ করে না কিংবা কিভাবে খেতে হয় সেটাও জানে না। তো আপনাদেরকে আস্তে আস্তে আরো এদিকে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আখ বিক্রি হচ্ছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কুষার। তো বন্ধুরা, দেখতে দেখতে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এমন ধরনের ভিডিও পেতে চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো গ্রামগঞ্জের ভিডিও যারা দেখতে পছন্দ করেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।